হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Mtv Dhaka র পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দর্শক, আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম শুনেছেন, কিন্তু তার কাজ সম্পর্কে আপনাদের ধারণা নিছক কমই আছে। কিছুদিন আগে আপনারা সমালোচনা শুরু করেছিলেন যে ট্রাম্প কাকু বাংলাদেশের উপর যে শুল্ক আরোপ করেছিল, ওই শুল্ক নীতি নিয়ে আপনারা অনেকেই যারা ডক্টর মোহাম্মদ ইউনূস বিরোধী ছিল তারা একটু মিসকে মিসকে হেসেছিল যে ট্রাম্প কাকু জায়গা মতো বসিয়ে দিয়েছে। কিন্তু আমরা এটা নিয়ে কোনো আলোচনা সমালোচনা করিনি। যারা নিউট্রালে ছিলাম তারা একটু দেখতেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি করে না করে, ঠিক আছে।
কূটনৈতিক টেবিলে ভেসে উঠেছে এক নতুন বার্তা, আর ঢাকায় যেন সেই প্রতিধ্বনিতে জেগে উঠেছে সম্ভাবনার জোয়ার। বহু বছরের প্রতীক্ষা, অনিশ্চয়তার অবসান ঘটিয়ে অবশেষে যুক্তরাষ্ট্র সম্মত হয়েছে বাংলাদেশের সঙ্গে একটি মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে আনুষ্ঠানিক আলোচনায় বসতে। শুধু এটি শুধু একটি নতুন বোঝাপড়ার সূচনা নয়, বরং রপ্তানি নির্ভর বাংলাদেশের অর্থনীতির জন্য হতে পারে এক ঐতিহাসিক মোড় ঘোরানোর মুহূর্ত।
তাই সকল ধরনের সমালোচকদের বলবো, সমালোচনা একটু পরে করেন, আগে দেখেন যে কি করে না করে, ঠিক আছে। যে কোনো কাজের আগে কিছুদিন সময় নেবেন সমালোচনা করার জন্য কোনো ব্যক্তিকে, ঠিক আছে। যদি ওই ব্যক্তি অন্য কিছু করে বসে, তাই সমালোচনা পরে করবেন, আগে দেখবেন, শুনবেন, ভাববেন, তারপরে সমালোচনা করবেন। ওকে, ধন্যবাদ। Mtv Dhaka YouTube channel, Facebook page like, comment, share করে পাশে থাকবেন। ধন্যবাদ।